ভুয়ো ভোটার ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। একের পর এক জেলা থেকে উঠে আসছে ভুয়ো ভোটারদের তালিকা। এবার মালদহের একাধিক জায়গা থেকে ভুয়ো ভোটারের তালিকা প্রকাশ করল জেলা বিজেপি নেতৃত্ব। বিজেপির তরফ থেকে যে তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে উত্তর মালদহ লোকসভা কেন্দ্র থেকে প্রায় বিয়াল্লিশ হাজার এবং দক্ষিণ মালদহ লোকসভা কেন্দ্র থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার ভুয়ো ভোটারের হদিশ মিলল, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। এই ইস্যুতে তৃণমূলের ঘাড়েই সব দায় ঠেলেছেন জেলা বিজেপি নেতৃত্ব। ভুয়ো ভোটারদের তালিকা নিয়ে মালদহ জেলা বিজেপি দপ্তরে বিশেষ এক বৈঠকের আয়োজনও করা হয়, যাতে উত্তর এবং দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি নেতা নেত্রীরা অংশ নেন।
মানে মমতা ব্যানার্জির সমস্ত মন্ত্রিসভা স্বীকার করে নিয়েছে ফেক ভোটারের ওপরে মমতা ব্যানার্জি তিনটা টার্ম পশ্চিমবঙ্গে সরকার করছে। একটা শুধু মালদা জেলার শুধু সাত নম্বর মালদা লোকসভাতে পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার যেমন ফেক ভোটার আছে, আমরা ইলেকশন কমিশনকে জানিয়েছিলাম, ঠিক একইভাবে দক্ষিণ মালদাতেও পঁচিশ থেকে তিরিশ হাজার ফেক ভোটার আছে এক একটা লোকসভায়। তাহলে পশ্চিমবঙ্গে এই রেজাল্টটা কত হতে পারে? এবং পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ফেক ভোটার বানিয়ে আজকে মমতা ব্যানার্জি তিনটে টার্মে সরকারে আছে।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে তৃণমূলের পাল্টা অভিযোগ, দিল্লি, বিহার সহ পশ্চিমবঙ্গের বাইরের একাধিক জায়গা থেকে বঙ্গে ভুয়ো ভোটার আমদানি করেছে স্বয়ং বিজেপি।
ফেক ভোটারকে বিভিন্ন বুথে ইনকর্পোরেট করে যেরকমভাবে দিল্লিতে ভোট জালিয়াতি করে বিজেপি জেতার একটা পরিকল্পনা করেছিল, এই বাংলাতেও এরকম একটা চক্রান্ত বিজেপি করছে। বিভিন্ন বুথে ফলস ভোটারের নাম ঢুকিয়ে উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট এইসব জায়গার নাম, মানুষের নাম আমাদের এখানকার ভোটার লিস্টে পাওয়া গেছে। আপনারা দেখলেন গত তিন দিন আগেও আমরা যখন বাড়ি বাড়ি সার্ভে করতে যাচ্ছিলাম, এখানে নাম ঢুকেছে হঠাৎ করে যে তিনজনের, তারা বিহারের ভোটার। তো কাজে বিজেপি কি কমপ্লেন করছে that doesn't matter, কারণ এই পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রে বিজেপি অপ্রাসঙ্গিক।
ভুয়ো ভোটার নিয়ে সুর চড়িয়েছেন বাম নেতৃত্ব। ভোটার তালিকায় নাম তোলেন যে সমস্ত বুথ লেভেল আধিকারিকরা, তারাও তৃণমূলের ফাঁদে পা দিয়েছেন বলে অভিযোগ বামেদের।
ফেক ভোটার, ভুয়ো ভোটার, এ নিয়ে আমাদের অভিযোগ, বামফ্রন্টের অভিযোগ, সিপিআইএমের অভিযোগ আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। কলকাতায় চিফ ইলেকটোরাল অফিসারের অফিসে, দপ্তরে আমরা বিরাট তালিকা জমা দিয়েছি যে এরা হচ্ছে ফেক ভোটার, মৃত ভোটার, অনুপস্থিত ভোটার, তারা এলাকার বুথগুলির মধ্যে ভোটার লিস্টের পার্টের মধ্যে থেকে যাচ্ছেন, বাদ যাচ্ছে না। একটা নতুন নাটক অজুহাত তৈরি করা হচ্ছে যে ভুয়ো ভোটার, এপিকের নম্বর এক, কোথায় কার এপিকের নম্বর মিলে গেল, এই সমস্ত করে কোনো লাভ নেই। লাভ হচ্ছে এটাই যে যারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংযোজন সংশোধনের কাজ করেন, বুথ লেভেল অফিসার বিএলও, তাদের বাড়ি বাড়ি গিয়ে এলাকায় এই কাজ করতে হবে। কিন্তু এই কাজ করতে গিয়ে তারা শাসক দলের প্রভাবে পড়ে যান।
দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে রাজ্যে হাজার হাজার ভুয়ো ভোটারের হদিশ। কি হতে চলেছে এই ভুয়ো ভোটারদের ভবিষ্যৎ, সেটাই এখন দেখার। সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.